আমার জীবনে আমি বাপের কাছে মায়ের খাইছি জীবনে একবার, সেই মায়ের কখন?
আমার জীবনে আমি বাপের কাছে মায়ের খাইছি সেই মায়ের কখন?
যখন আমি হেফজখানাতে বের হয়ে আসছি, কিতাবখানায় ভর্তি হয়েছি, তখন আমাকে এমন মারা মেরেছে আমি জীবনে এরকম মায়ের খাইনি।
যখন আমি বের হয়ে আসছি, যখন আমি আমাকে এমন মারা মেরেছে, আমি জীবনে এরকম মায়ের খাইনি।
কেন মেরেছে? একটাই কারণ, এই মোবাইল ফোন।
কেন মেরেছে? একটাই কারণ, কেন মেরেছে? এই মোবাইল।
আমি চাইতাম ফোন ইউজ করবো, আব্বা বলতো না, never ever you cannot use this smartphone, হবে না, এটা আমার দ্বারা হবে না।
আমি চাইতাম ফোন ইউজ করবো, আব্বা বলতো না, never ever use this smartphone, হবে না, আমার দ্বারা হবে না।
তো আমি কি করেছিলাম, চুরি করে ফোন কিনেছিলাম।
তো আমি কি করেছিলাম, চুরি করে ফোন কিনেছিলাম, আমি দুষ্টু ছিলাম, এটা আমি
আমি দুষ্টু ছিলাম, এটা আমি অস্বীকার করি না। তা আমার মনে আছে, আমার বাবা জানতে পেরেছে যে আমি মোবাইল ফোন কিনেছি চুরি করে।
তা আমার মনে আছে, আমার বাবা জানতে পেরেছে যে আমি মোবাইল জানতে পেরেছি চুরি করে।
আপনি তো কওমি আলেম, আমরা কওমি মাদ্রাসায় পড়েছি, আমরা জানি কওমি মাদ্রাসায় Android phone it is just like হারাম, একদম হারাম, কোনো দলিল লাগবে না, দলিলের কতি লাগবে না, এটা এমনি হারাম।
আপনি তো কওমি আলেম, আমরা কওমি মাদ্রাসায় পড়েছি, আমরা জানি কওমি মাদ্রাসায় Android phone it is just like হারাম, একদম হারাম, কোনো দলিল লাগবে না, দলিলের কপি লাগবে না,
তা আমার বাবা, আমি মোবাইল ফোন কিনেছি, আব্বা জানে, আমাকে মানা করছে যে বাবা রেখে দাও, তোমার বয়স হয়নি, বয়স হলে আমি তোমাকে নিজে কিনে দিব, সমস্যা নাই।
তা আমার বাবা, মোবাইল ফোন কিনেছি, আব্বা জানে, আমাকে মানা করছে যে বাবা, আমাকে মানা করছে, তোমার বয়স হয়নি, বয়স হলে আমি তোমাকে নিজে কিনে দিব, আমি মানি না।
আমি মানি নাই। তো এটা হচ্ছে আমার বাসা,
তো এটা হচ্ছে আমার বাসা, এটা হচ্ছে আমার বাসা, এটা হচ্ছে this is the gate of our house, এটা হচ্ছে আমাদের দরজা।
this is the gate of our house, এটা হচ্ছে আমাদের দরজা। তা আমি এখানে চুপ করে বসে আছি রেগে, বাসায় ঢুকবো না, আমাকে ফোন ইউজ করতে দেওয়াই লাগবে,
তো আমি এখানে চুপ করে বসে আছি রেগে, বাসায় ঢুকবো না, আমাকে ফোন ইউজ করতে দেওয়াই লাগবে, ফোন ইউজ করতে দেওয়াই ফোন ইউজ করতে দেওয়াই আব্বা এসে হুজুর আমার এখানে আছে, এভাবে আমার ঘাড়ে হাত রেখে বলল, আসো বাসায় আসো, তোমাকে ফোন আমি নিজে কিনে দিব, আসো বাসায় নিজে কিনে দিব, আমি যাব না, আমার এখনই ফোন লাগবে।
আব্বা আসলো, আব্বা আসলো, এসে হুজুর আমার এখানে আছে, এভাবে আমার ঘাড়ে হাত রেখে বলল যে বাবা আসো বাসায় আসো, তোমাকে ফোন আমি নিজে কিনে দিব, আসো বাসায় আসো। আমি বলছি আমি যাবো না, আমার এখনই ফোন লাগবে। এই যে মায়ের শুরু হলো,
এই যে মায়ের শুরু হলো,
মায়ের খাইতে খাইতে আমার মা দৌড়ায় আসছে, ওরার মাইরেন না আপনি।
মায়ের খাইতে খাইতে আমার মা দৌড়ায় আসছে,
ওই জীবনে একবার মায়ের খেয়েছি বাবার হাতে ফোনের জন্য।
ওই জীবনে একবার মায়ের খেয়েছি বাবার হাতে ফোনের জন্য।
ওই যে আমার ঘাড় সোজা হয়েছে, ওই থেকে নিয়ে এই পর্যন্ত আমি আসছি।
ওই যে আমার ঘাড় সোজা হয়েছে, ওই থেকে নিয়ে পর্যন্ত আমি আসছি, ওই থেকে নিয়ে পর্যন্ত।
অতএব তোমরা যারা বাচ্চারা আছো, আব্বা আম্মা রাগ করলে মন খারাপ করবে না, মাথায় রাখবা তোমাদেরকে ধমক দেওয়া হচ্ছে, এটার উদ্দেশ্যই হচ্ছে তোমাদের ভবিষ্যৎ সুন্দর করবে একজন।
অতএব তোমরা যারা বাচ্চারা আছো, রাগ করলে মন মাথায় রাখবা, তোমাদেরকে ধমক দেওয়া হচ্ছে, এটার উদ্দেশ্য হচ্ছে তোমাদের ভবিষ্যৎ সুন্দর করবে একজন।
তিনি কে?
কে?
বাসায় গিয়ে অ্যান্ড্রয়েড ফোনে হাত দিবা না, স্মার্টফোনে হাত দিবা না, কখনো মোবাইল ফোনে গেমস খেলা, বাজে ভিডিও দেখা, গান দেখা, মুভি দেখা, কোনো সিনেমা দেখা যাবে না।
বাসায় গিয়ে অ্যান্ড্রয়েড ফোনে হাত স্মার্টফোনে হাত দিবা না, কখনো মোবাইল ফোনে গেম খেলা, বাজে ভিডিও গান দেখা, মুভি দেখা, কোনো সিনেমা দেখা যাবে না।
বাচ্চারা সবাই রাজি আছো তো ইনশাআল্লাহ?
বাচ্চারা সবাই রাজি আছো তো ইনশাআল্লাহ?
আরে এত আসতে কেন রে বাবা, জোরে কও তো ইনশাআল্লাহ।
এত আসতে কেন বাবা, জোরে কও তো ইনশাআল্লাহ, জোরে কও তো ইনশাআল্লাহ।
আর তোমরা অনেকে কিছুটা বড় হয়ে গেছো, তারাবির নামাজও পড়াতে হবে, আস্তে আস্তে নিয়াত রাখতে হবে।
আর তোমরা অনেকে কিছুটা বড় হয়ে গেছো, তারাবির নামাজও পড়াতে হবে, তারাবির নামাজ নিয়াত রাখতে হবে।
এই যে আমাদের হুজুর বসে আছে আমার ডান পাশে, আমার বাবার অনেক কাছের বন্ধু, হুজুরের কাছে আমি
এই যে আমাদের হুজুর বসে আছে আমার ডান পাশে, আমার বাবার অনেক কাছের বন্ধু, অনেক হুজুরের কাছে আমি
it has been maybe 7 years, 7 বছর আগের কথা, আমি নিজে ইন্টারভিউ দিয়েছি হুজুরের কাছে।
এটা মেবি 7 ইয়ার্স, 7 বছর আগের কথা, আমি নিজে ইন্টারভিউ দিয়েছি হুজুরের কাছে।
হুজুর আমাকে ভালো নাম্বার দিয়েছেন, আমি সে সময় চান্স পেয়েছি, আমার এখনো মনে আছে।
হুজুর আমাকে ভালো নাম্বার দিয়েছেন, আমি সে সময় চান্স পেয়েছি, আমার এখন মনে আছে।
তো ভালো হাফেজ হলে তোমার তারাবি খোঁজা লাগবে না, মানুষ তোমাকে হায়ার করে নিয়ে যাবে।
তো ভালো হাফেজ হলে তোমার তারাবি খোঁজা লাগবে না, মানুষ তোমাকে হায়ার করে নিয়ে যাবে।
এটা আমাদের ভুল ধারণা যে ভাই তারাবির নামাজ দেন না, তো পড়াই না, দেন না, হবে না এমনি।
এটা আমাদের ভুল ধারণা যে ভাই তারাবি নামাজ দেন না, পড়াই না, দেন না, হবে না।
আপনাকে নিজের যোগ্যতায় অর্জন করতে হবে।
আপনাকে নিজের যোগ্যতায় অর্জন করতে হবে।
রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ?
যোগ্যতায় অর্জন করতে হবে।